আজকে আমরা একটা ইভেন্টে এসেছি। এবার কিসের জন্য এসেছি, কেন এসেছি সেটা রাহুল আমাদের সবকিছু বলবে, রাহুলের মুখ থেকে শুনে নিই।
আচ্ছা, আমরা এসছি এখানে ইউনিক রাইডার্স চৈতন্যপুর থেকে, আপনি ব্রজলাল চক থেকে এলে এটা মিডিলে পড়ে, যেটা হচ্ছে আপনার রয়্যাল এনফিল্ডের শোরুম, ইউনিক রাইডার্স নাম। আমাদের মহিষাদল রয়্যাল রাইডার্সকে ডেকেছে, একটা নতুন বাইক ওদের আজকের লঞ্চিং হচ্ছে, যেটা হচ্ছে স্ক্র্যাম্বলার 440। তো আমাদের সবাই আছি, আমাদের দাদা আছে কৌশিক দা, আমাদের বাকি সব মেম্বাররাই আছি, একজনের ইন্ডিভিজুয়ালি নাম করছি না, সবাই একসাথে আছি রয়্যাল রাইডার্সের তরফ থেকে। বাকি আপনারা আমাদের সাথে থাকুন, আমরা আমার কেক কাটিং আছে, অনেকগুলো সেরেমনি আছে, সেই সেরেমনিগুলো আপনাদেরকে এক এক করে দেখাতে থাকবো।
তো লঞ্চ ইভেন্ট শুরু হবে, শুরুর পথে। তো সবাই মোটামুটি এখানে চলে এসছে আমাদের গ্রুপের সবাই।
শুভ সন্ধ্যা সকলকে। আজকে আমাদের নতুন একটা মডেল লঞ্চিং হচ্ছে। নতুন বলাটা ভুল হবে, অ্যাকচুয়ালি স্ক্র্যাম 411 থেকে কোম্পানি আপগ্রেড করেছে, 440-তে এসছে আজকে। তো নতুন মডেল লঞ্চিং হচ্ছে, আপগ্রেড করেছে কোম্পানি, কিছু চেঞ্জেস এনেছে, আর খুব শর্ট নোটিসে এটা হয়েছে। আর সব থেকে বড় জিনিস, উপস্থিত আছে আজকে এই লঞ্চিংয়ে আমাদের dealer principal SK Nurul Islam sir. এবং সব থেকে বড় জিনিস হচ্ছে আমার প্রত্যেকটা লঞ্চিংয়ে যারা সবসময় সাথ দেয়, মহিষাদল রয়্যাল রাইডার, আমি যখনই ডাকি সবসময়ের জন্যই মানে আমার ডাকে সাড়া দেয়। আর সকালে যখন কৌশিক দাকে ফোন করি, কৌশিক দা ডিউটিতে ছিল, তারপরেও আমাকে বলে যে আমি চেষ্টা করছি। 6টার সময় মনে I think 6:30টায় বলেছিল ডিউটি শেষ হবে, তারপরেও কৌশিক দা এসছে এবং পুরো টিমকে নিয়ে এসছে। তার জন্য আমার তরফ থেকে, ইউনিক রাইডার্সের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। আর এখানে উপস্থিত আরো রয়্যাল রাইডার বাদ দিয়েও আরো অন্যান্য কাস্টমাররা উপস্থিত আছে যারা, তাদেরকেও অসংখ্য ধন্যবাদ আমার পক্ষ থেকে যে আপনারা এখানে সময় দিচ্ছেন। তো আমরা বেশি কথা না বলে লঞ্চিংটা শেষ করব, কমপ্লিট করে নেব, ঠিক আছে? আর লঞ্চিং এর পরে আপনাদের যদি কিছু কোয়ারিজ থাকে, গাড়ি দেখার পরে কিছু জানার থাকলে অবশ্যই বলবেন, অবশ্যই আমরা জানাবো, ঠিক আছে? তো কৌশিক দাকে বা একটু ডাকবো এসে একটু লঞ্চিংটা করার জন্য, ঠিক আছে? আচ্ছা কৌশিক, আচ্ছা রাহুল বলো যে কেমন লাগছে বলো এখানে এসে।
খুব সুন্দর লাগছে। আমাদেরকে প্রত্যেকবারেই এখান থেকে একটা ইনভিটেশন আসে, আর আমরাও চেষ্টা করি সেই জায়গাটাকে মেনটেন করার, যাতে সেই জায়গাটা থেকে আমরাও একটা ভালোবাসা পাই। আমাদের অনেকের কাছে রয়্যাল এনফিল্ড আছে, তারা প্রত্যেকেই এখানেই এসে সার্ভিস করে, তো সেই জায়গায় ভালোবাসা পাই বলে সবসময় আসি। বাকি আমাদের টিমের কিছু নতুন ছেলেরা যারা জয়েন করেছে, নতুন যারা এসছে, তাদেরকেও এই জিনিসটা দেখাচ্ছি, যাতে তারা আগামী দিনে তারাও এই শোরুমটাকে প্রেফার করে সবসময়ের জন্য। বাকি নতুন মডেল বেরিয়েছে, নতুন জিনিসটা আমরা আরও দেখি, আরও আমরা অ্যাডভার্টাইজমেন্ট করতে পারি যাতে এটা ভালো করে successful।
Thank you, thank you Rahul, thank you. ঠিক আছে, তো কৌশিক দা আসা যাক তাহলে একটু। আচ্ছা হ্যাঁ, প্রথমেই তো হবে, তাহলে একটু এদিকে এলে ভালো হয়, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, একদম একদম।
ক্লাসিক স্টিল ব্ল্যাকের যা দাম 2,59,000, ওর থেকেও কম। এটা হচ্ছে সব থেকে ভাইটাল, মানে আগে 411 যে রেট ছিল হিমালয়ানের, তার থেকেও কম।
স্টার্ট করে দেবো?
একটু।
এই তো।
আমাদের।